এটা একটা উপায় আছে। এবং ব্যক্তিগতভাবে আমি মনে করি যে ঠিক তারপরই বাড়িটা যদি ওর নামে হয়ে যায়, তারপরেই ওর ওই বাড়িতে যাওয়া উচিত, নচেত নয়। এটা অবশ্য আমার ব্যক্তিগত মতামত।
এসব আপনি কি বলছেন রোহিতদা?
দেখো, আমি তো সব দিকগুলো ভেবেই রেখেছি, সব সম্ভাবনা মোটামুটি গেজ করে রেখেছি। তোমাকে বলিনি, কিন্তু উপলের সাথে আমি শেয়ার করেছি।
হ্যাঁ বলি, রোহিতবাবু আমার সাথে শেয়ার করেছেন কথাটা। আর এছাড়া আর রাস্তাও নেই, আমাদের নিজেদের বাড়ি হয়তো নিজেদেরই কিনে নিতে হবে। এতে দুটো প্রবলেম সলভ হলো, আমরা কোর্টের ঝামেলার মধ্যে ইনভলভ হলাম না, আর চিরদিনের জন্য আমরা জুনকেও বিদায় দিতে পারব।
আরে জুনকে বিদায় দেওয়ার উনি কে? জুনকে তো বিদায় দেবে তার ছেলে।
তোমরা কি মনে করো গো, জুনকে নিয়ে বুয়া খুব সুখে আছে? মোটেই না, খুব খুব কষ্টে আছে, খুব কষ্টে আছে।
আপনি আর বুয়াকে নিয়ে কথা বলবেন না, কোন দিন যে কোন দিকে থাকে সেটা একমাত্র ভগবান আর আপনার ওই বুয়া জানে।
অনেক সময় অনেক সময় ও মনের ইচ্ছের বাইরে গিয়েও কিছু কথা বলে, সেটা তো আমি জানি, ওটা রাগে বলে, ওর মনের কথা নয়। আমি মা হয়ে সব বুঝতে পারি, সব বুঝতে পারি।
তাই বুঝি তুমি বোঝো ঠাম্মি, তোমার ছেলের রাগ হয়, তোমার ছেলের অভিমান হয়, তাই না? সত্যি কথা বলো না, রাগ করার অধিকারটা কার আছে? অভিমান করার অধিকার কার আছে? তোমার ছেলের না আমার মায়ের?
আচ্ছা ঠিক ঠিক আছে, আপনি বসুন, আপনার জন্য কিছু খাবার নিয়ে আসি।
না মা, আমি খাবো না, তাড়াতাড়ি যাই যাই, আবার বাড়িতে তো রান্না বান্না করতে হবে।
আপনি বাড়িতে গিয়ে রান্না বান্না করবেন? সে কি, এর আগে তো আপনি কুটোটি নাড়তেন না। আপনি কেন রান্না করবেন? আপনি জুনকে বলতে পারেন না যে আমি রান্না বান্না করতে পারবো না? আপনার ছেলেও তো রোজগার করে, জুনের পয়সা তো ওই সংসারটা চলে না। তা আপনি তো আপনার ছেলেকেও বলতে পারেন। কি ইচ্ছে করে বলেন না, না আপনি বলতে চান না?
না মা, ভাবছিলাম কি সব দিক তো গেছে, আর এই দিকটা অন্তত ঠিক থাক, তাই আর অশান্তি বাড়াতে চাই না মা। মা গো, তুমি ফিরে যাবে না মা?
না, আমি আর ও বাড়িতে যাব না। আমি গিয়ে কি করব বলুন? ওখানে কে আছে আমার?
আপনার বড় নাতি কি বলছে ডাক্তারবাবু? উনি কি জুন আন্টির সাথে বসে ভাগ বাটোয়ারা করছে নাকি?
তার কথা অবশ্য বোঝা যায় না, মানে বুঝতে পারি না আর কি। তবে মাঝে মাঝে বলে বটে যে জুন আন্টি তুমি কিন্তু ভুল করেছো, তুমি কিন্তু ভুল করেছো। আবার পরে দুজনে মিটিংও করে।
মা, এখন তো দলের সদস্যগুলো খুব কমে গেছে, এখন তো জাম্বো ছাড়া মানে ওই সাপোর্টটা তো আপনার জুন ম্যাডামের লাগবেই।
মিঠুদি, তুমি একটু চা করে দাও। মা আপনি বসুন।
ও বৌদি, ওই জলখাবার আর চাটা মাকে দিয়ে আমাকে তো আমার মাকে ও বাড়িতে পৌঁছতে যেতে হবে গো।
মাসিমা, আজ আমার সাথে ড্রাইভার আছে, আপনার যদি আপত্তি না থাকে আপনি আমার গাড়ি করেই যেতে পারেন বাড়ি।
রোহিতদা সত্যি আপনি পারেন।
না না, উনি যদি চান, মানে ড্রাইভার আছে, গাড়িটাও আছে পড়ে এমনি, তো মিঠু মাসিমাকে গিয়ে পৌঁছে দেবে, আর তারপর মিঠু তুমি ওই গাড়ি করেই ফিরে চলে এসো। কি আপনার আপত্তি হবে?
না না, আমিও গিয়ে আপনাকে পৌঁছে দিতে পারতাম, কিন্তু আমার অফিস যাওয়াটা খুব জরুরি, ফলে আমাকে অফিস যেতে হবে। এবার যদি আপনি রোহিতবাবুর গাড়িটা না ইউজ করেন তাহলে ওই বাসে ট্রামে যেতে হবে। এবার আপনার কোনটা সুবিধের মনে হচ্ছে মা?
আমাকে আর লজ্জা দিও না বাবা, আমি বুঝতে পারছি তুমি বৌমার কখনো কখনো খারাপ চাওনি কো।
শুধু এইটুকুই বুঝলেন, আরও কিছু বোঝেননি?
থাক না রোহিতা, মানুষটা তো আর একটু পরে চলেই যাবেন, শুধু শুধু আর কথা শুনিয়ে কি লাভ।
এই উপল, একটু আগে আপনি বলছিলেন না যে আপনি পারেন বটে রোহিত, আপনি দেখুন শ্রীময়ী কিন্তু পারে, ইনফ্যাক্ট আমার থেকে বেটার পারে।
ঠাম্মি বসো, মিঠুদি খাবার নিয়ে আসছে, খেয়ে যাও।
একটা কথা বলবো বৌদি, আমার খালি মনে হচ্ছে তুমি আবার তোমার সব পুরনো কিছু ফিরে পাবে।
বৌদি, তুমি আমার ও বাড়ি আলো করে বসবে। তুমি তো কাউকে কোনোদিন ঠকাওনি, তোমার পাওনা থেকেও তুমি বঞ্চিত হবে না। মিলিয়ে নিও আমার কথা।
আমি ভিখারি নই মিঠুদি, যে কেউ আমাকে ঝ্যাঁটা লাথি মেরে দূরে সরিয়ে দিল আমি দূরে সরে গেলাম, আবার কেউ আমাকে কাছে ডেকে নিল সঙ্গে সঙ্গে তার কাছে ফিরে গেলাম। তোমার বৌদিকে এটুকুনি সম্মান অন্তত দিও।
বৌমা, তুমি আমাকে ক্ষমা করতে পারোনি না? তুমি আর কখনো ও বাড়িতে ফিরে যাবে না? না
না মা, ও বাড়িতে আমি আর ফিরবো না। তবে ও বাড়িতে আপনি যাতে থাকতে পারেন, স্বচ্ছন্দে থাকতে পারেন, সে ব্যবস্থা আমি অবশ্যই করব।
ছিল সুখী গৃহকোণ, সবাইকে ভালোবেসে, রোজ নাও চায় তবু জীবন মুচকি হাসে। হঠাৎ অন্য হাওয়া আয়না খুঁজছে মুখ, একটু ভালো লাগায় ইচ্ছে কুড়োয় সুখ। শ্রীময়ী শ্রীময়ী।
কোথায় গেছিলে?
একটু বাইরে গিয়েছিলাম,
বাবা, একটু বাইরে গেছিলুম। তুমি বেশ স্মার্ট হয়ে গেছো মাসি। অন্য সময় আমায় কাড়ি কাড়ি টাকা দিয়ে অ্যাপ ক্যাব বুক করতে হয়, তবে তুমি এদিক ওদিক করতে পারো। আর আজকে একেবারে কিছু না জানিয়ে চলে গেলে, এখন আবার বলছে যে একটু বেরিয়েছিলে। কোথায় গেছিলে মাসি?
সে কৈফিয়ত তোমাকে দেব না, এটা আমার বাড়ি, আমি কোনোদিন কাউকে কোনো কৈফিয়ত দিইনি, আজও দেব না।
প্রথম কথা, তুমি বোধহয় ভুলে যাচ্ছ যে বাড়িটা আর তোমার নয়, বাড়িটা আমার। আর দ্বিতীয় কথা, এই বাড়িতে তুমি যখন আমার আন্ডারে থাকো তখন তোমাকে অফকোর্স আমাকে কৈফিয়ত দিতে হবে যে তুমি কখন কোথায় যাচ্ছ, কার সাথে কি গল্প করছো, কোথায় গেছিলে।
বললাম যে বলবো না। বুয়া কোথায়? বুয়া?
শোনো মাসি, ওইসব বুয়া ফুয়া বলে কোনো লাভ নেই। আমার তো ঘটে একটু বুদ্ধি আছে, তাই জন্যে আমি আন্দাজ করতে পারছি যে তুমি সম্ভবত তোমার পেয়ারের প্রাক্তন বৌমার বাড়িতে গেছিলে, তাই না মাসি?
বললাম তো সেই কৈফিয়ত তোমাকে আমি দেব না।
একটা কথা আমি পরিষ্কার করে বলে দিচ্ছি মাসি, এইরকম ভাবে তুমি কিন্তু এই বাড়িতে থাকতে পারবে না।
তার মানে আমার বাড়ি থেকে আমাকে বাড়ি ছাড়া করবে?
তুমি বাংলা বোঝো না, বুঝতে কষ্ট হচ্ছে। আর কি সব বলছো যে আমি নাকি জোর করে বাড়িটা আদায় করে নিয়েছি? তোমার মনে নেই যে তুমি নিজে থেকে গিয়ে শৈশাবুত করে বাড়ি আমাকে লিখে দিয়েছো? গেছিলে তো? যাও এখন, যত পারো লয়ার ধরো, দেখি বাড়ি কি করে ফেরত পাও।
এত বড় সর্বনাশ কেন করলে তুমি আমাদের? ছিলে একটা পরের বাড়ির মেয়ে, সেখান থেকে একটা পরের বউ ছিলে, আমার বুয়ার ঘাড়ে এসে চাপলে। সেই তোমার হাতে আমার বাড়িটা তোমাকে লিখে দেব, এটা তুমি ভাবলে কি করে? হ্যাঁ, তাছাড়া দোতলার ভোগ দখল করার অধিকার তো তোমার নেই কো। তাহলে তুমি কি করে এই বাড়ি বিক্রি করো?
টাকা দিয়ে না সব হয় মাসি, হুম, জানো না? আর তোমাদের মতো লোকের সঙ্গে পাল্লা দিতে গেলে যে টাকার জোর দরকার হয় সেটা আমি খুব ভালো করে জেনে গেছি। আর কি বলছিলে? ভোগ দখল, ভোগ দখল। এবারে রইলে না ওইসব ভোগ ফোগ কিছু নেই, আগের উইলে ছিল। তুমি তোমার লেখাপড়া জানো না, ওই জন্য বুঝতে পারোনি।
তুমি তুমি হাত সাফাই করেছো?